আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম মার্কে চান্স পাওয়ার যে সম্ভাবনা আছে এটা সম্পর্কে তোমাদের জানাই দিব। যেহেতু চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা নতুন বিশ্ববিদ্যালয় এবং এই নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু তুলনামূলক কম মার্কে কিন্তু চান্স পাওয়া যায়। তো আজকের এই ভিডিওটা যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিগত বছরে কত সিরিয়াল পর্যন্ত বা কত মার্কে স্টুডেন্টরা চান্স পাইছে এটা যেমন বলবো, পাশাপাশি যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য কী কী সাবজেক্ট আছে বা যারা বাণিজ্য শাখার স্টুডেন্ট তাদের জন্য কী কী সাবজেক্ট আছে এ সম্পর্কে তোমাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেবো। এবং এই ভিডিওটা দেখলে আশা করি তুমি যদি চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করো তাহলে চান্স পাওয়ার কতটুকু সম্ভাবনা থাকবে সেটা সম্পর্কে তোমাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম আমরা কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আমরা চাঁদপুর সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারে অর্থাৎ গত বছরে কত মার্কে বা কত সিরিয়ালে স্টুডেন্টরা চান্স পাইছে সেটা সম্পর্কে তোমাদের ধারণা দিয়ে দেবো। কারণ এই বিগত বছরের কাট অফ মার্ক বা চান্স মার্কটা তুমি যদি দেখতে পারো তাহলে সেক্ষেত্রে এবছরে তোমার চান্স পাওয়ার কতটুকু সম্ভাবনা থাকবে সেটা সম্পর্কে তোমাদের সুস্পষ্ট একটা ধারণা হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম আমরা কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আমরা এই ইউনিট নিয়ে আলোচনা করব, অর্থাৎ যারা মেনলি সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য কী কী সাবজেক্ট আছে সেটা সম্পর্কে একটু বলে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো এখানে এই ইউনিটের ক্ষেত্রে কী কী সাবজেক্ট আছে, যারা সায়েন্সের স্টুডেন্ট তারা তিনটা সাবজেক্ট এখানে ভর্তি হতে পারবে। প্রথম যেটা সাবজেক্ট সেটা কি? সেটা হলো সিএসসি, অর্থাৎ চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং একটা ভালো সাবজেক্ট আছে এবং অনেক স্টুডেন্টের স্বপ্নের একটা সাবজেক্ট হলো সিএসসি নিয়ে পড়ার। তো এই সিএসসির ক্ষেত্রে টোটাল সিট সংখ্যা কয়টি? সিট সংখ্যা হলো তিরিশটি এবং বিগত বছরে যে যে কাট অফ মার্ক ছিল সেটা ছিল হলো ছিচল্লিশ এবং এখানে সর্বশেষ পজিশন যাদের বাইশ হাজার চারশো একচল্লিশ সিরিয়াল নিয়ে কিন্তু এই সিএসসি সাবজেক্টের স্টুডেন্টরা ভর্তি হইতে পারছে। অপরদিকে যেটা আর একটা আছে সেটা আইসিটি, এটাও একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। এই আইসিটি সাবজেক্টে সর্বশেষ বাইশ হাজার ছয়শো মেরিট পজিশন নিয়ে স্টুডেন্টরা কিন্তু এই সিএসসি সাবজেক্টের সায়েন্সের স্টুডেন্টরা ভর্তি হইতে পারছে। তো সায়েন্সের স্টুডেন্টদের জন্য কিন্তু বিভাগ পরিবর্তন করে কমার্সের বিবিএ সাবজেক্টটাও নেওয়া যায়। এই কমার্সের বিভাগ পরিবর্তন করে সিট সংখ্যা আছে চারটি, আছে তিরিশটি। এই বিবিএ পাওয়ার জন্য সর্বশেষ সায়েন্সের স্টুডেন্টদের প্রায় ছাব্বিশ হাজার ছয়শো মেরিট পজিশন নিয়ে এই বিবিএ সাবজেক্টে কিন্তু স্টুডেন্টরা ভর্তি হতে পারছে। তো এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো সি ইউনিট নিয়ে, অর্থাৎ যারা মেনলি কমার্সের স্টুডেন্ট আছো তারা যদি এখানে ভর্তি হতে চাও তাহলে তোমাদের ক্ষেত্রে এখানে কতগুলো এখানে আসন আছে। তো এখানে বিবিএর জন্য টোটাল সিট সংখ্যা আছে ছাব্বিশটি, তার মানে এখানে সি ইউনিটের যারা স্টুডেন্ট আছো বা যারা কমার্সের স্টুডেন্ট আছো তারা এখানে ছাব্বিশটি আসন এখানে ভর্তি হতে পারবা। এবং বিগত বছরে এখানে কাট অফ মার্ক বা সর্বশেষ মেরিট পজিশন কত পর্যন্ত গেছে? সর্বশেষ মেরিট পজিশন ছয় হাজার পাঁচশো পনেরো পর্যন্ত গেছে। তার মানে এখানে কি বলা যাচ্ছে, এখানে বলা যাচ্ছে যারা স্টুডেন্ট এবং যারা ভালো সাবজেক্টে পড়তে চাও বা যাদের মেরিট পজিশন দূরে আছে তারা অবশ্যই অবশ্যই এখানে অ্যাপ্লাই করবা। যেহেতু একটা সাবজেক্টটা অনেক ভালো, তোমার যদি সাবজেক্টটা বেশি প্রায়োরিটি থাকে যে আমি একটা ভালো সাবজেক্টে পড়তে চাই বাংলাদেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে, তাহলে সেক্ষেত্রে তোমার জন্য এই দুইটা ইঞ্জিনিয়ারিং হবে। কারণ সিএসসি বা আইসিটি যেহেতু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, এই এটা নিয়ে তুমি যদি ভালো করে পড়তে পারো বা ইউনিভার্সিটি লাইফে তুমি যদি স্কিল ভালোভাবে গেদার করতে পারো, তাহলে পরবর্তীতে জব ফিল্ডেও তুমি কিন্তু ভালো করতে পারবা। তো এখন আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে কোঠা তত্ত্ব প্লাস পাশাপাশি এখানকার ভর্তি হওয়ার জন্য কি কি কন্ডিশন এবার দিছে, সেই কন্ডিশনগুলো একটু তোমরা অবশ্যই জেনে নাও। তো কন্ডিশন এই রুটে, অর্থাৎ যারা এই রুটে ভর্তি হবা তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই জিএসটি পরীক্ষায় গণিত বিষয়ে অর্থাৎ তোমাকে অবশ্যই অবশ্যই ম্যাথ অ্যান্সার করতে হবে। অর্থাৎ যারা ম্যাথ অ্যান্সার করবে তারাই কিন্তু এখানে এই সিএসসি বা তোমাদের যে আইসিটি যে সাবজেক্টটা আছে এই আইসিটি সাবজেক্টে কিন্তু ভর্তি হইতে হবে, ভর্তি হইতে পারবে। তো মাথায় রাখতে হবে অবশ্যই অবশ্যই এখানে তোমাকে গণিত কিন্তু অবশ্যই অবশ্যই অ্যান্সার করতে হবে এবং এইচএসসি পরীক্ষায় গণিতে অবশ্যই বি গ্রেড তোমার বি গ্রেড তোমার থাকতে হবে। অপরদিকে সি ইউনিটের ক্ষেত্রে যে কন্ডিশনটা আছে, সি ইউনিটের ক্ষেত্রে সায়েন্স স্টুডেন্ট চারজন ভর্তি হতে পারতেছে, আর এখানে আঠাশ জন স্টুডেন্ট টোটাল টোটাল কিন্তু বত্রিশ জন স্টুডেন্ট ভর্তি হতে পারবে এই তোমার সিএসসিতেও, পাশাপাশি আইসিটিতেও, পাশাপাশি বিবিএ যে সাবজেক্টটা আছে সেটাতে। এবং বিবিএর ক্ষেত্রে অবশ্যই যারা এ ইউনিটে পরীক্ষা দিবে বা যারা সি ইউনিটে পরীক্ষা দিবে তারা এখানে ভর্তি হতে পারবে। তার মানে এখানে মোট আসন সংখ্যা কত? এখানে মোট আসন সংখ্যা দেখা যাচ্ছে ছিয়ানব্বইটা আসন সংখ্যা আছে। যারা মানবিকের স্টুডেন্ট তারা কিন্তু এখানে ভর্তি হতে পারবে না, শুধুমাত্র যারা সায়েন্সের স্টুডেন্ট তারা এখানে ভর্তি হতে পারবে, পাশাপাশি যারা কমার্সের স্টুডেন্ট তারা এখানে ভর্তি হতে পারবে। যাদের কোঠা থাকবে তাদের কিন্তু এখানে চান্স পাওয়ার সম্ভাবনা আরও বেশি থাকবে। কোঠা তত্ত্বটা একটু দেখি ভালো করে, একটু ভালো করে বুঝতে পারবা যে কোঠা তত্ত্বটা কি দেওয়া আছে। যে কোঠা তত্ত্বের ক্ষেত্রে যাদের মুক্তিযোদ্ধা কোঠা আছে বা আর কি কি কোঠা আছে, মুক্তিযোদ্ধা কোঠার পাশাপাশি আর কি কি কোঠা মুক্তিযোদ্ধা কোঠা আছে তাদের ক্ষেত্রে এখানে এ ইউনিটে দুজন স্টুডেন্ট ভর্তি হয়ে যে সাবজেক্টটা আছে বিবিএ সাবজেক্টে একজন ভর্তি হতে পারবে, টোটাল কোঠা থেকে তিনজন স্টুডেন্ট ভর্তি হতে পারবে। অপরদিকে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে বা উপজাতি কোঠা আছে তাদের ক্ষেত্রে এ ইউনিটে দুজন ভর্তি ক্ষেত্রে একজন, টোটাল তিনজন এখানে ভর্তি হতে পারবে, কোঠা থেকে ভর্তি হতে পারবে। তার মানে তুমি কোঠা থাকলে তুমি এখানে অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবা। একটা শেয়ার করি, ক্ষেত্রে একটা ভ্রান্ত ধারণা থাকে যে আসলে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেহেতু নতুন বিশ্ববিদ্যালয় এখানে অ্যাপ্লাই করলে মনে হয় চান্স হবে। ব্যাপারটা এরকম না, যেহেতু এখানে আসন সংখ্যা কম এর জন্য যাদের মানে ভালো সাবজেক্টে পড়ার ইচ্ছা আছে, তোমার চিন্তা হলো যে পাবলিক ইউনিভার্সিটি যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি হোক বাট আমি ভালো সাবজেক্টে পড়তে চাই, তারা অবশ্যই অবশ্যই এখানে অ্যাপ্লাই করবা। তো তোমাদের জন্য আরেকটা যেটা ঘোষণা আছে যে তোমাদের জন্য কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচে ভর্তি চলতেছে বা ক্লাসও চলতেছে। তোমরা যারা আমাদের কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচে ভর্তি হতে পারো, এটা কোর্স ফি দুই হাজার টাকা। এখানে ভর্তি হলে তুমি কৃষিগুচ্ছর জন্য ঘরে বসে অনলাইনে ক্লাস করে তুমি ক্লাস করে ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। তো যারা কৃষিগুচ্ছ এখন ভালো একটা প্রস্তুতি নিতে চাও অনলাইনে ক্লাস করে, তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক আমাদের ভর্তি হতে পারো। কোর্স ফি দুই হাজার টাকা বিকাশে অথবা নগদে পাঠিয়ে। পাশাপাশি আমাদের কৃষিগুচ্ছের জন্য অনলাইন এক্সাম ব্যাচও আছে, সেটার কোর্স ফি পাঁচশো টাকা। সো কৃষিগুচ্ছের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হলে তুমি সাবজেক্ট ফাইনাল দিতে পারবা, ফুল মডেল টেস্ট পরীক্ষাগুলোও দিতে পারবা এবং অধ্যায়ভিত্তিক পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। তো যারা আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হবো তারা আমাদের এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে বা নগদে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। আমাদের নাম্বারটা হলো যে zero one eight six three six four three four two three. তো এই হলো তোমাদের চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কত মেরিট পর্যন্ত পর্যন্ত চান্স হতে পারে বা এখানকার ভর্তি হওয়ার কী কী শর্ত আছে বা কোটার ক্ষেত্রে কী কী তথ্য আছে তোমাদের জানাই দিলাম। আশা করি তোমরা যাদের মার্ক কম আছে বা যারা ভালো সাবজেক্টে চান্স পেতে চান্স পেতে চাও তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।